তাই আপাতত আপনাদের এই কাশ্মীরি বিউটি যে সোপটা এই সোপটা আপনারা কেন থেকে বিরত থাকবেন আপনারা যে সোপটা তৈরি করেন দেখি সোপটা দেখি প্যাকেটটা দেখি আপনাদের কতগুলো স্কিন প্রোডাক্টের বিস্টেই করা আছে সবগুলো আছে সাবান এটা রেখে যাচ্ছি এটার বিস্টে এটা না গ্রেড 2 সোপ আমাকে বিস্টে রিপোর্টটা দিও মিস্টার রিকুয়েস্টটা হ্যাঁ রিপোর্টটার সঙ্গে আছে আচ্ছা শোনেন মূলত যে অভিযোগের ভিত্তে আমরা এসেছি আপনাদের বিএসটি এর কাগজ আছে এটা আমার জানা আপনাদের কাছে ডকুমেন্ট আছে হ্যাঁ মূলত যেটা প্রবলেম আপনারা বিএসডি এর যে মানটা নিয়েছেন গ্রেড টু সোভ আপনাদের তৈরি করার কথা গ্রেড টু যে গ্রেড টু টাইট মধ্যে কি থাকে সাইজ ব্রেড ক্লেভার ডোরিয়েন্টের বিগল ব্রেড টু হওয়ার কথা ঠিক আছে এটাই তো আপনাদের সামনের প্যাকেট তাই না আচ্ছা আচ্ছা এটা হচ্ছে বিএসটি এর স্ট্যান্ডার্ডাইজেশন এর যে বিডিএস টা আছে বিডিএস বিডিএস এর সবারে কি কি থাকতে হবে এটা সংযুক্ত আছে আর কি এখানে আপনাদের সাবান বিএসটি কর্তৃক বিগত 17 3 2025 এ ল্যাব টেস্ট করার পরে যে মান আপনাদের জন্য নির্ধারিত ছিল সেখানে দুই জায়গায় খুব বড় পার্থক্য পাওয়া গেছে একটা হচ্ছে টোটাল ফ্যাটি ম্যাটার যেটা খুব মেজর পার্ট একটা সাবানের অবশ্যই মিনিমাম 70% ফ্যাট হতে হবে যেটা আপনাদের পাওয়া গেছে 21.32 এটা বিএসটি রিপোর্ট এটা স্ক্যান করলে পেয়ে যাবেন ঠিক আছে এটা বিএসটি কেমিক্যাল টেস্টিং উই ওনারা আপনার স্যাম্পলটা কালেক্ট করেছে আপনার ডেট অফ রিসিভ অফ স্যাম্পল 17 দিনে এবং ডেট অফ টেস্টিং ও 17 দিন এবং রিপোর্ট করে এটা পাবলিশ করেছে 20 3 2025 এ যেখানে টোটাল ফ্যাটি অ্যাসিড 70% থাকতে হবে আর এখানে 21.32 পাওয়া গেছে আপনাদের শাবানে শাবানে এটা এতই বাজে অবস্থা যে এটা মান তো অনেক দূরের কথা নিম্নমানের যেও হয়ে গেছে বিষয়টা দাঁড়ান আরেকটা হচ্ছে ম্যাটার এটা থাকতে হবে 3 ম্যাক্সিমাম এটা পাওয়া গেছে 7.1 অনেক বেশি অনেক এবং এটা দাঁড়ান এবং এই রিপোর্ট আমরা থেকে নিয়ে এসেছি এখন ভুক্তার্থ স্বার্থ খায় এবং ভোক্তাদের যাতে এই সাবান ব্যবহার করে কোনো ক্ষতি না হয় সেই জন্য আপনার প্রতিষ্ঠান আমরা সাময়িক বন্ধ করে দিইব আজকে এবং পরবর্তীতে নির্দেশ না দাও পর্যন্ত এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে আদেশের কপিতে লেখা থাকবে পরবর্তী সাত কার্যদিশার মধ্যে উনি আমাদের অফিসে এসে বিএসটি থেকে নমুনা পরীক্ষা করে বিভিন্ন জায়গা থেকে স্যাম্পল পরীক্ষা করে ওনারা আমাদের কাছে বিএসটি ল্যাবরেটরি জমা দিবে যে না আমাদের স্ট্যান্ডার্ডাইজেশন ঠিক আছে তারপরে আমরা এটা খুলব কিনা নাকি ব্যবসার লাইসেন্স বাতিল করব বা বিডিএস বা এই আপনাদের যে সিএম লাইসেন্স বাতিল হবে এগুলো পরবর্তী ব্যবস্থা সিদ্ধান্ত জানানো হবে আপনাদেরকে ঠিক আছে

এটা আপনি দেখেন এটা হচ্ছে আঠারো আট দুই হাজার তেইশ থেকে সতেরো আট দুই কোথায় আছে এটা এটা চার এখানে এমন অবস্থায় বর্ণিত চালানের বিপরীতে আমদানি কৃত ছকে বর্ণিত পণ্য বা পণ্য সমূহ ছাড় করার লক্ষ্যে ছাড়পত্র প্রদান করা হলো শর্ত থাকে যে আমদানি কৃত পণ্যের প্যাকেটে লেবেলে বস্তা।

যদি পরবর্তীতে পাশ করেন এবং সমস্ত কাগজপত্র সাবমিট করে যদি ব্যবসা করতে পারে তাহলে তখন আপনারা আবার কিনবেন এবং জানতে পারবেন মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন তো সবাইকে বলছি সচেতন হোক আসলে এই সবাই মিলে ভক্তাদেরকে